মুসলমান ভাই ভাই,
মুসলিম ভাই ভাই, বাংলাদেশে বিভেদ নাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত একটা রাষ্ট্র, রাষ্ট্র একটা নীতি, একটা আধুনিক দেশে একটা নীতি থাকা দরকার। আপনি একটা দেশের দূতাবাসের নিরাপত্তা দিতে পারেন না, আপনি কি পারেন? একটা দূতাবাস, ভদ্রতা, রাষ্ট্রীয় কার্টিসি, স্ট্যাটাসের জিনিস, আপনি সেখানে দূতাবাসের নিরাপত্তা দিতে পারেন নাই। কেন পারেন নাই? কারণ কারণ হচ্ছে আপনি এই ভারত বাংলাকে অস্থিতিশীল করতে চাচ্ছেন। আমরা ইতিহাস জানি, আপনারা এক সময় হায়দ্রাবাদে লুটপাট চালিয়েছিলেন, আপনারা সিকিমকে আপনাদের বশ্যতা স্বীকার করেছেন। আপনারা হয়তো মনে করেছেন যে আপনারা এইভাবে বাংলাকে লুটে নেবেন, এত সহজ, এত সহজ নয়। এর বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র চলছে এবং সামনে আরো চলবে। আপনাদের সবাইকে সজাগ থাকার আমন্ত্রণ আহ্বান জানাচ্ছি, সবাই সজাগ থাকবেন। হিন্দু দীর্ঘকাল ধরে হিন্দু মুসলিম একসাথে বসবাস করছি, কোনো সংঘাত হয় নাই। আপনারা উস্কানি দেবেন না। আপনারা উস্কানি দেশটাকে যদি অস্থিতিশীল করেন, আপনি নিজেও অস্থিতিশীল হয়ে যাবেন, আপনার ঘুম ভেঙে যাবে, আপনার দেশ ভেঙে যাবে। সাবধান করে দিয়ে বলে যাচ্ছি, আপনারা।
বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর যে কোনো দেশের থেকে কিন্তু উচ্চতর উচ্চতরে আসীন আছে। আপনি আপনি ইসকন নামক একটা সংগঠনে আপনি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী সন্ত্রাসীদের উস্কানি দিয়ে এদেশে আপনি আবার একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছেন, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন। বাংলাদেশের আপামর জনসাধারণ এই বাংলাদেশের সর্ববৃহৎ দল, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং খালেদা জিয়ার নেতৃত্বে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, যারা একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের পরিবেশ তৈরি করে বাংলাদেশের ভোটের যে ভোট, মানুষের ভোটাধিকার যে হারিয়ে গিয়েছিল, সেই ভোটাধিকার পুনরুদ্ধারের যে সংগ্রাম করছে, সেই সংগ্রামে আপনি আপনার বান্ধবী খুনি হাসিনাকে নিয়ে আপনি দিল্লি বসে ষড়যন্ত্র করবেন।
আন্তর্জাতিক আইনের সকল সীমা লঙ্ঘন করে একজন খুনিকে একজন খুনিকে তাদের দেশে আশ্রয় দিয়েছে। এটা মানবতার বিরুদ্ধে একটি জঘন্যতম উদাহরণ, যা এই ভারত
দূতাবাসে হামলা কেন? মোদি তুই জবাব দে, মমতা তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন?
ভারতের এই আচরণে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজ ফুটে ফুটে উঠেছে। তারা আজ এই বিক্ষোভ মিছিল করেছে। তাদের উদ্দেশ্যে বাংলাদেশের।